তুই কেন সাধারণ একটা বাচ্চার মাইয়া চাইলি? তুই আমার আল্লাহরে চাইলি তো আল্লাহরে পাইতি, আল্লাহরে পাওয়া মানে দুনিয়ার সবকিছু পাইয়া যাওয়া। এবার আব্দুল্লাহ দৌড়ায় আর কি কয় শোনেন, বিয়ার খাটের উপরে বসিয়া বাজান বিয়ার ফিরিতে বসিয়া যখন আব্দুল্লাহকে বাবা গায়ে হলুদ চলতাছে, ইমাম থানভী তার কিতাবের মধ্যে লেখে, আব্দুল্লাহ বিয়ার ফেরিতে বইয়া বলে, মালিক রে, চাওয়ার মতো চাইলাম আমি আর তোমার বাচ্চার মাইয়া চাই না, আমি এবার তোমারে চাই, এবার আমি তোমারে চাই, এবার তোমারে চাই, তোমারে চাই, এখন তুমি আমার হয়ে যাবা। বাবরারে বাচ্চা আব্দুল্লাহ দৌড়ে জঙ্গলের দিকে, বাবা গাছের নিচে বইছে, গাছ আব্দুল্লাহর সালাম দেয়। বাজান বাচ্চা আমি আব্দুল্লাহর হাসান দরবার সারিয়া গহীন জঙ্গলে চলে গেছে আল্লাহরে পাইবার জন্য। বাগে আব্দুল্লাহর সালাম দেয়। বাজান এখন চোখের পানি ফেলাইয়া তুমি আমার মাওলারে ডাক দিবা, চাওয়ার মতো চাইয়া বলবা, আল্লাহ আমার মতো এতিম এই ময়দানের মধ্যে কেউ নেই। একুশে এপ্রিল গত বছর এই দিনে আমার মা বেঁচে ছিল, আমার বাবা বেঁচে ছিল, আজকে আমার বাবা নাই, আমার মা নাই। ইলিয়াছুর রহমান জিহাদির তো মা নাই, আমারও মা নাই। বাবা জানে এই দুনিয়ায় যার মা নাই ওর মতো দুঃখ মিয়া কেউ নাই গো বাবা। আল্লাহ গরমের মধ্যে মা কবরে কেমন আছে জানে না গো মালিক। এই নীলফামারীর জমিনে, এই গ্রামের জমিনে যতগুলো কবর বলা আছে প্রত্যেকটা কবরবাসীকে মাফ করে দাও আল্লাহ। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। তাহলে দীপ্তকণ্ঠ আওয়াজ দাও, কোরআন যতদিন আছে দিন ততদিন থাকবে, দিন যতদিন আছে কোরআন ততদিন থাকবে। আর ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যেই কথা বলবে পরে পিটায় লুলা বানায় ফেলবো। হে উলামা একরাম রাজি আছেন না নাই? যুবক রাজি আছো না নাই? কোরআনের বিরুদ্ধে যারাই কথা বলবে মুনাজাতের আগে একটা আওয়াজ দাও, ও আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাতের হোক, ইসলামী আন্দোলন চাই হোক, কোরআনের বিরুদ্ধে কথা বললে, নবীর বিরুদ্ধে কথা বললে, আলেম ওলামার বিরুদ্ধে কথা বললে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বললে ওর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। কাকে রাজি আছো? আল্লাহকে দু হাত দেখায় দাও।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
যুবক ভাই, মোনাজাতের আগে চাওয়ার মতো চাইবে একটা জিনিস, চাইবা? বলো আল্লাহ আমার মাফ করে দাও, আল্লাহ বাংলাদেশে বৃষ্টির ব্যবস্থা করে দাও, আমার জনম দুঃখিনী মা বাবারে মাফ করে দাও। জোরে করে আমিন, আরো জোরে বলেন আমিন। বাবা যারা এই ময়দানে আছেন, মা নাই বাবা নাই, আমি সবার জন্য দোয়া করব, এই মাদ্রাসার জন্য দোয়া করব। দোয়া করার আগে একটা জিনিস চাইবো, যতদিন বাঁচবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। হাত উঠান, পাঁচ ওয়াক্ত নামাজ কি কে পড়বেন? নামাজ ঠিক রাখবেন, জীবনে গজব আসবে না ইনশাল্লাহ। বলেন আল্লাহ একুশে এপ্রিল ওয়াদা করছে আল্লাহ, নীলফামারীর জমিনে শত শত কিলোমিটার পথ অতিক্রম করে বিমানে আসছে আল্লাহ। আল্লাহ তুমি দেখো এর ওয়াদা করছে জীবনে এক ওয়াক্ত নামাজ কামাই দিবে না। আল্লাহ এদের যা চাবে, যখন যা চাবে নামাজের দ্বারা তুমি তাই দিয়ে দিবা। এই দিনের বেলা আল্লাহ একুশে এপ্রিল সাক্ষী রেখে গেলাম, এদের জীবনে সব গুনাহ মাফ করে দিয়ে এদেরকে আব্দুল্লাহর মতো ওলি বানায় দেবা। নামান হাত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? দুই নাম্বার আর একটা কাজ করবেন, যাদের মা বাবা আছে তাদের কাছ থেকে জান্নাত কিনে নেবেন। কলেজের বন্ধুরা যারা আছো, কলেজে যাইবার সময় মায়ের একটা সালাম দিয়ে যাওয়া, বাপরে একটা সালাম দিয়ে যাবা। মাঝে মাঝে মা বাবার কাছে মাফ চাইবা। মা বাবার কাছে মাফ চাইলে কি হবে জানো? তোমার নামে জান্নাত দলিল হয়ে যাবে। হ্যাঁ, আমি দুই হাজার এগারো সালে আমার বাবাকে নিয়ে হজ করছি, আলহামদুলিল্লাহ বলেন। আমার আব্বারে যখন হজ করতে যাব, আরাফার মাঠে যাওয়ার দুই দিন আগে মক্কা ঘরের সামনে দাঁড়াইয়া, কাবা ঘরের সামনে ওই স্বর্ণের দরজাটা, একশো বাষট্টি কেজি স্বর্ণ যেই দরজায় আছে, ওই দরজার সামনে দাঁড়াইয়া আমার বাবারে বুকের মধ্যে চাইপা ধরে বলছিলাম, আব্বা আরাফার মাঠে সবার দোয়া কবুল হবে, শবে কদরে শবে বরাতে সবার দোয়া কবুল হবে, ওই সন্তানদের দোয়া কবুল হবে না যেই সন্তানের প্রতি মা বাবার বর্দ আছে। আব্বা আমার তো আরাফার মাঠে আর দুই দিন পরে যাব, আপনি আমার মাফ না করলে আমি ইলিয়াছুর রহমান জিহাদী হয়েছি তাতে কি হয়েছে, আমার দোয়া কবুল হইব না, আপনি আমার মাফ করে দেন। আমার আব্বা আমার বুকের মধ্যে নিয়ে কাবা ঘরের দরজার সামনে ডাইরেক্ট কবুল হয় দোয়া। এ তালবে ইলম বাবাজিরা, তোরা মাঝে মাঝে এই কাজটা করবি। এই কলেজের বন্ধুরা, স্কুলের বন্ধুরা, আমি তো মা হারা, আমি তোদেরকে বন্ধু বানাই যাবো আজকে। আমি আমার আব্বারে যখন বুকের মধ্যে নিয়ে মাফ চাইলাম, আমার আব্বা পাগলের মতো দৌড়ে বলে, আল্লাহ তুমি আমার ইলিয়াসরে মাফ করে দাও। আমার ইলিয়াস যতগুলো মাহফিলে যাবে প্রত্যেকটা যুবকের চোখ দিয়ে পানি ফেলাবো। এই যে তোমরা আমার ইউটিউবে দেখে কান্দো, বাস্তবে আমার ওয়াজ শুনে কান্দে নেই। গরমের মধ্যে অনেক বাবার চোখ দিয়ে পানি পড়ছে, আমি দেখছি। আমি কসম করে বলে গেলাম, এটা আমার ক্রেডিট না, এটা আমার বাবার দোয়া, আমার মায়ের দোয়া। যাদের অ্যাকাউন্টে মা বাবার বড় দোয়া আছে ও কোনোদিন জান্নাতে যাবে না, ও দুনিয়াও শান্তি নেই, আখেরাতেও শান্তি নেই। আর যাদের অ্যাকাউন্টে মা বাবার দোয়া আছে ও দুনিয়াও শান্তি, আখেরাতেও শান্তি। কথা ঠিক না ঠিক? তিরিশটা সেকেন্ড আমি বলবো, যুবক ইলিয়াছুর রহমান জিহাদী তোমার বন্ধু বানাবে। দিনের বেলা একুশে এপ্রিল সাক্ষী থাকবে। ওই সমস্ত যুবকরা আমি এখন বন্ধু বানাবো। আমি জান্নাতে গেলে তোর থুয়ে যাব না। আসরের নামাজের আগে তিরিশটা সেকেন্ডে লাভ দিয়ে দাঁড়াই বলো তো, কার কার বাবাই মাঠের মধ্যে আছে তারা দাঁড়াও তো। কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও। হুজুর আমার আব্বাই মাঠের মধ্যে বসে আছে, দাঁড়াও। কার কার বাবাই মাঠের মধ্যে বসে আছে তাদেরকে দাঁড়াইতে বলছি, দাঁড়াও দাঁড়াও। কার কার বাবাই মাঠের মধ্যে বসে আছে দাঁড়াও। হাসবি না, আমার দিকে তাকা, কানবি।
এই কারো মুখে হাসি থাকবে না, শুধু কান্নার আওয়াজ থাকবে। কার কার বাবা এই মাঠের মধ্যে আছে দাঁড়াও। এ তালবে আলিম বাবাজিরা, তোর বাবা নাই? তোর ওস্তাদ নাই? যাদের ওস্তাদ এই মাঠে আছে তারাও দাঁড়াও। এই তিরিশটা সেকেন্ড আমি বলবো যে ছেলেগুলো দাঁড়াইছে বাপগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়াইতে বলছি, দেখেন না আপনার ছেলে দাঁড়াইছে, দাঁড়ান, বাবাগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়াইতে বলছি। একুশে এপ্রিল, একুশে এপ্রিল এই জমিনটা জান্নাতের টুকরো হবে এখন। এই এই মাদ্রাসার মাহফিল এই দিনের বেলা একুশে এপ্রিল। এই যুবক, আমি বলার সাথে পাগলের মতো দৌড় দিবি, তোর বাবা দেখ কই দাঁড়াইছে, দৌড় দিয়ে যে বাবারে বুকের মধ্যে নিয়ে কাইন্দে দিয়ে বলবি, আব্বা তুমি আমারে মাফ করে দিলে আল্লাহ বলে আজকে মাফ করে দিবি। তোর বাপ যদি আজকে মাফ করে দেয়, আমি জিহাদি বলে গেলাম কোরআন সামনে নিয়ে, আল্লাহ তোর এখন মাফ করে দেবে, তুই যা চাবি তাই পাবি। বাইজিদ বোস্তামির মতো হয়ে যাবে। দে যুবক দৌড় দে, দৌড় দে, তোর বাবার কাছে মাফ চাবি, দৌড় দে, বুকের মধ্যে নিয়ে চাইপে ধর বাবারে, বুকের মধ্যে নিয়ে গরমের মধ্যে চাইপে ধর। একুশে ফেব্রুয়ারি, একুশে এপ্রিল তোর বাবারে বুকে নিয়ে মাফ চা, তোর বাবারে বুকে নিয়ে বলতে চাক, আব্বা আমি তোমার কাছে মাফ চাই গো। একুশে এপ্রিল সাক্ষী থাকবে নীলফামারী জল ডাকায়। যুবক একটা দৌড় দিয়ে বাবারে বুকে নিয়ে মাপ চেয়ে কানতে থাক, তোর জীবনে কোনো জিনিসের অভাব থাকবে না। আল্লাহ কইছে এপ্রিল দেখো হাজার হাজার নীলফামারীর যুবক এই দিনের বেলা যারা কান্দে, সারিসটা সারিসটা বাপরে সারিসটা, বাবার চোখের পানিটা লয়ে এলো। এই গরমের মধ্যে একুশে এপ্রিল সাক্ষী থাকবে, এই জমিন তোর পক্ষে সাক্ষী দিবে। ও আর বাবার কাছে মাপ চাইছিল। এ মহিলা প্যান্ডেলে মার আসো না, তোমার মায়ের জড়াই ধরে কাঁদো। আল্লাহ যাদের বাবা নাই তারা কার কাছে মাপ চাইব? আল্লাহ আল্লাহ তুমি দেখো সহসভাপতি সহ আমার আলেম ভাইরা চোখের পানি ফেলে দোয়া করে। এরা মনে মনে ভাবে যে আদি ভাই আমার তো মা নাই, আমি কার কাছে যাই মাপ চাবো? আমার তো বাবা নাই, কার কাছে মাপ চাবো? আল্লাহ যেই দাড়ি ফাঁকা ভাইদের বাবা মা নাই, তুমি তাদের মাফ করে দাও আল্লাহ, তাদের বাবার কবরটা জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। দেখো সহসভাপতি কান দেয়, আলেম ওলামা কান দেয়। এ তালবে ইলমরা তোর ওস্তাদ নাই? আল্লামা শামসুল হক ফরিদপুরি গোপালগঞ্জের জমিনে জন্ম নিয়েছে, যেই জমিনে বঙ্গবন্ধু জন্ম নিয়েছে। আল্লামা শামসুল হক ফরিদপুরি এমনি এমনি ওলি হয় নাই রে। ইমাম থানবীর প্রতি সপ্তাহে যাইয়া কাপড় চোপড় ধুয়ে দিয়া, জুতা সোজা করে দিয়া, জুতা সেলাই করে দিয়া আবার দেওবন্দ মাদ্রাসায় আসতো। এই জন্য আল্লামা শামসুল হক ফরিদপুরি হয়েছে। অতএব তোমরা যারা বাবা মার বাবার কাছে মাপ চাইছো, যেই বোনটা তার মায়ের কাছে মাপ চাইছো, আমি বলে গেলাম তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি।
যা তুই যা চাবি তাই পাবি জীবন, কোনো জিনিসের অভাব থাকবে না। কিন্তু যাদের বাবা মা এই ময়দানে নাই, কবরে চলে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের কবরের কাছে কাইন্দ। আমি জিহাদি বলে গেলাম, আমার কথায় যে তোমরা বাবার কাছে মাপ চাই এমনি এমনি না, আমি আমার বাবার কাছে বহুতবার মাপ চাইছি। প্রতিটা শবে কদরে আমি আমার বাবার কাছে টেলিফোনে মাপ চাইয়া তারপরে শবে কদরে বয়ানের স্টেজে উঠি। প্রতি বছর কদরের রাত্রে দুইটা তিনটা ওয়াজ থাকে আমার, এই বছরও তিনটা ওয়াজ ছিল। আমি যে নিজে মসজিদ করছি চার হাত চার চার কোটি টাকা খরচ করে দেখে আসবা, যে যারও ছিল তোমরা আমার পাইছো যে মৌলানা তানবীর চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছে, আমার কষ্টের ওয়াজের টাকা দিয়ে আর দুইটা বাড়ি বেচা। সব বক্তার এক পালায় মাপবা না, এই ইলিয়াছুর রহমান জিহাদী তার সমস্ত ওয়াজের টাকা দিয়ে মসজিদ বানাইছে। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? খালি আলেম ওলামার সমালোচনা করেন, আমাকে ভালো দিকটা দেখো। কেরানীগঞ্জ মানে প্রধানমন্ত্রী পাঁচশো ষাটটা মসজিদ বানাইছে বাংলাদেশে। বাংলাদেশের অর্থায়নে, কোনো দেশের অর্থায়নে না। ইচ্ছা করলে ওই ফ্যামিলিতে বিয়ে করছে, ইচ্ছা করলে আমি এক কোটি টাকা চাইলে মানে প্রধানমন্ত্রী আমার দিত, সেই জ্যাকও আছে, যাওয়ার সিস্টেম আছে। জীবনে কোনোদিন আমি চাই নাই, আমি আপনার মতো গরিবের টাকা দিয়ে মসজিদ বানাইছি। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমার রক্ত পানি করা মসজিদ যদি কবুল হয়, জান্নাতের রেলগাড়ি হয়, আপনিও হবে জান্নাতের প্যাসেঞ্জার। আমি এখানে আসার আগে কি জানো ওর নামটা, ছেলের হাত দিয়ে আমার মসজিদে দুইশো টাকা দিচ্ছে আল্লাহর এক বান্দা। ওই বান্দা কই তুমি? আল্লাহর হক্কানি আলেম বানাই দাও, জোরকানা আমিন। এই ছেলেটা আমি এখানে আসার আগে ও বলে স্বপ্নে দেখছে, ও আমার হাদিয়া দিচ্ছে আমার মসজিদে। তাহলে আমার মসজিদ কবুল হবে না কামিয়া? বসেন বসেন বসেন। তো ও দুইশো টাকা দিছে। আমি বাথরুমের থেকে যখন আসতেছিলাম, একটা ছেলে বলে, হুজুর আমি আপনার কেরানীগঞ্জে থাকি, আমি জল ঢাকার ছেলে। আলহামদুলিল্লাহ বলেন। হুজুর আপনি আমার এলাকায় এসেছেন, আমি ঈদের ছুটিতে বাড়িতে এসেছি, আমি গতকালকে চলে যেতাম, আমি যাই নাই, আমি আপনার ওয়াজের জন্য রয়ে গেছি। আপনি হুজুর আমার মায়ের জন্য দোয়া করেন, আমার মা অসুস্থ, আমি আপনার মসজিদে একশো টাকা দিলাম। আলহামদুলিল্লাহ বলেন। গতকালকে আমার ভাই প্রধান অতিথি, সভাপতি, প্রধান অতিথি প্রতিদিন হাজার হাজার টাকা আমার মসজিদ মাদ্রাসায় দেয়। আমি কোনো বড় লোকের টাকা নিয়ে মসজিদ করি নাই, আমি গরিবের টাকা দিয়ে, আমার রক্ত পানা কেনার টাকা দিয়ে মসজিদ করছি। আল্লাহ সবাইকে কবুল করে জোর করে আমিন। দোয়ার আগে আমি বলবো, এই মাদ্রাসাটার জন্য ব্যাগটা ছেড়ে দেব। একটা লোক উঠলে আমি কষ্ট পাবো। ব্যাগের মধ্যে ভাই পাঁচশোটা টাকা, এক হাজার টাকা টাকা নগদ, আপনার জনম দুঃখিনী মায়ের জন্য একশোটা টাকা, একশো টাকার নিচে কেউ দিস না ভাই, তো চাকরি হবে। আমি বলছি তুই আব্দুল্লাহর মতো যা চাবি তাই পাবি। আমি মুসাফির বললাম যে একশোটা টাকা দিবি, তুই তোর মারে নিয়ে হজ করতে পারবি ইনশাল্লাহ বলেন। আমি বললাম হজ করার যদি নিয়ত থাকে মায়ের জন্য বাবার জন্য, এই এই আল্লাহর বান্দা কে দিবেন মায়ের জন্য বাবার জন্য একশোটা টাকাই ব্যাগের মধ্যে? ব্যাগটা নামাও তো ভাই, একশোটা টাকা, দুইশোটা টাকা, পাঁচশোটা টাকা, একশো টাকার নিচে ব্যাগের মধ্যে কেউ দিবে না। আমি আপনার বন্ধু বানাই যাবো, আমি ইলিয়াছুর রহমান জিহাদী। বলেন কে দিবেন একশোটা টাকা? বলেন তো একশোটা টাকা দেন, এই ব্যাগের মধ্যে দেন, এই ব্যাগটা নামাও।